অনুরোধ করব যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আসে। তাহলে আমি আশা করি, জাতি আশা করে, আর রাজনৈতিক বিদ্বেষ নয়, আর হিংসা নয়, আর অন্যের বিরুদ্ধে লড়াই নয়। জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বসে শুধু সনদ নয়, আগামী নির্বাচন কিভাবে হবে, কিভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে, ভোট ডাকাতি আর হবে না, এই সকল বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য পোষণ করতে হবে। জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথাও কোনো কেন্দ্র দখল করিবে না। যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে, আমি সেটা মেনে নেব। সকল দল এই কথা টেলিভিশনে বলবে। আর প্রধান উপদেষ্টা বলবেন, যেখানে নির্বাচন সুষ্ঠু হবে না সেই রকম যদি একাধিক আসন হয়, তাহলে আমি এই নির্বাচন, গোটা নির্বাচনকে ভণ্ডুল করে দেব, বাতিল করে দেব, নতুন নির্বাচন হবে। এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে, কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি। তিনটি নির্বাচন কোনো নির্বাচনই না। সুতরাং বাংলাদেশ, এদেশের মানুষ আরেকটি প্রহসনের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না, মেনে নেবে না, নেবে না। সুতরাং এই নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে, আবার শেখ হাসিনার যুগে চলে যাবে। সুতরাং